আমরা এখন যাচ্ছি আমাদের মিরপুর দশ নাম্বার বেনারসি পল্লীতে ছয়শো পঞ্চাশ স্কোয়ার ফিটের যে অ্যাপার্টমেন্টটা অ্যাভেলেবেল আছে সেই অ্যাপার্টমেন্টটা ভিজিট করানোর জন্য। আমাদের সম্মানিত ক্লায়েন্ট আসতেছে অ্যাপার্টমেন্টটা ভিজিট করার জন্য। তো আশা করতেছি উনি আসার আগে আমরা যে পৌঁছায় যাব। চলুন যাই।
যেতে যেতে আমি আপনাদেরকে একটু ইনফর্ম দিতে চাই, এটা হচ্ছে মিরপুর বেনারসি পল্লী শওকত কাবাবের সংলগ্ন একটি অ্যাপার্টমেন্ট। ছয়শো পঞ্চাশ স্কোয়ার ফিটের এই অ্যাপার্টমেন্টে রয়েছে দুইটা বেডরুম, রয়েছে দুইটা ওয়াশরুম, যার ভিতরে একটা ওয়াশরুম হচ্ছে কমন ওয়াশরুম এবং আরেকটা ওয়াশরুম হচ্ছে মাস্টার বেডরুমের সাথে মাস্টার ওয়াশরুম। এবং কমন যে বেডরুমটা আছে বা চাইল্ড যে বেডরুমটা আছে সেই বেডরুমের সাথে রয়েছে একটা অ্যাটাচড বেলকনি। সো আপনারা বুঝতেই পারতেছেন যে যাদের বাজেট তিরিশ লাখের আশেপাশে তাদের জন্য ছয়শো পঞ্চাশ স্কোয়ার ফিটের দুই বেডরুমের এই অ্যাপার্টমেন্টটা সুইটেবল। আপনারা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংয়েই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত দু বেডরুমের ছয়শো পঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাটটা অবস্থিত। আমরা বিল্ডিংয়ের নিচে এসে ক্লায়েন্টের জন্য ওয়েট করতেছি, বেশি ওয়েট করা লাগে না, এর মধ্যে ক্লায়েন্টরা চলে আসছে অ্যাপার্টমেন্টটা ভিজিট করার জন্য। হাজব্যান্ড এবং ওনার ওয়াইফ আসছেন, আমরা ভিতরে প্রবেশ করতেছি। আমরা চলে যাব এই বিল্ডিংয়ের একদম টপ ফ্লোরে। এখানে খুবই চমৎকার একটা গ্যারেজের পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন, neat and clean, bike parking করতে পারবেন, প্রাইভেট কার পার্কিংয়ের জন্য ওরকম কোনো ব্যবস্থা নাই। সিঁড়িগুলো সুন্দর ছিল, আপনারা দেখতে পাচ্ছেন ড্রয়িং কাম ডাইনিং স্পেসে আমরা এখন দাঁড়িয়ে আছি অ্যাপার্টমেন্টে প্রবেশ করার পরে। খুবই চমৎকার এবং গুছানো ছিমছাম একটা অ্যাপার্টমেন্ট। রয়েছে তিতাস গ্যাসের ব্যবস্থা কিচেনে, আপনারা দেখতে পাচ্ছেন কিচেনের এরিয়াটা, এবং কিচেনের বাম সাইডে রয়েছে বেসিন এরিয়া এবং এই অ্যাপার্টমেন্টের কমন ওয়াশরুম। মাস্টার বেডরুম আর চাইল্ড বেডরুম যেগুলো ছিল, বেডরুমগুলো ছয়শো পঞ্চাশ স্কোয়ার ফিট হিসাবে মোটামুটি স্ট্যান্ডার্ড, এবং বারান্দা যেটা ছিল এটা কাপড় চোপড় শুকানো থেকে শুরু করে সব কিছুর জন্য বেশ মানানসই। সিঁড়িগুলো দেখতে পাচ্ছেন, আমরা এখন নেমে যাচ্ছি। সিঁড়িগুলো অত্যন্ত চমৎকার, পাঁচতলা ছয়তলা পর্যন্ত উঠতে ওইরকম কষ্ট হয় না। তো যাই হোক, ভিজিট শেষ করে আমরা নিচে নামলাম। নিচে নেমে দোকানের সামনে ক্লায়েন্টের সাথে কিছুক্ষণ কথাবার্তা বললাম, কথাবার্তা বলে আমরা এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি।